আজ সহজ ও সাধারণভাবে বেগুন দিয়ে ভোলা মাছের ঘরোয়া রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব। এর আগেও ভোলা মাছ বেশ দু তিনবার আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তবে প্রতিটি রান্নাই কিন্তু আলাদা আলাদা স্বাদের। তো আজকের বেগুন দিয়ে ভোলা মাছ রান্নাটিও কিন্তু অন্যান্য রান্না থেকে সম্পূর্ণ আলাদা। নমস্কার বন্ধুরা, Old & New Cuisine আপনাদের প্রত্যেককে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। তাহলে কিভাবে সহজে সাধারণভাবে বেগুন দিয়ে ভোলা মাছ ঘরোয়াভাবে রান্না করেছি তা আপনাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আশা করি রান্নাটি আপনাদের ভালো লাগবে। বেগুন দিয়ে ভোলা মাছ রান্নার জন্য নিয়েছি একটা বেগুন, একটা টমেটো, ধনেপাতা, কয়েকটা কাঁচা লঙ্কা ও একটা পেঁয়াজ, যেটা এখানে আমি দেখাইনি। তো বন্ধুরা, এই সবগুলো আমি অফ ক্যামেরায় কেটে নেব। সহজে সাধারণভাবে বেগুন দিয়ে ভোলা মাছের ঘরোয়া রান্নার জন্য ভোলা মাছ ভেজে নেব। তাই ভোলা মাছের মধ্যে সামান্য লবণ, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো ও হাফ চা চামচ চালের গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নেব ভোলা মাছের গায়ে। ভোলা মাছগুলো ভাজার জন্য চুলার ফ্লেম হাইতে রেখে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এখন খুন্তির সাহায্যে কড়াইয়ের গায়ে ভালোভাবে তেল লাগিয়ে দিচ্ছি। এখন ভোলা মাছ থেকে কয়েকটি মাছ এই গরম তেলে দিয়ে এপাশ ওপাশ দুই পাশই বেশ লাল লাল করে ভেজে তুলে নেব। এখন চুলার ফ্লেম মিডিয়ামে রেখে মাছগুলো ভেজে নেব। ভোলা মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আর এক পাশ ভেজে নেওয়ার জন্য উল্টে দিচ্ছি।
ভোলা মাছের দুই পাশই খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এবার কড়াই থেকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বাকি ভোলা মাছগুলো ঠিক একইভাবে ভেজে নেব। বাকি যে ভোলা মাছগুলো ছিল সেগুলো ভেজে তুলে নিচ্ছি। বেগুন দিয়ে ভোলা মাছ রান্নার জন্য বেগুন লম্বা লম্বা করে কেটে লবণ হলুদ মেখে এই যে কড়াইতে ভোলা মাছ ভেজে তুলে নেওয়ার পর যে তেল রয়েছে এই তেলে ভেজে নেব। এখানে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ পোস্ত ও দুটো কাঁচা লঙ্কা। এখন এগুলো শিলপাটাতে ভালোভাবে মিহি করে বেটে নেব। বেগুনের টুকরোগুলো এইটি পারসেন্টের মতো ভেজে তুলে নিচ্ছি। বেগুন ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে যে তেল রয়েছে এই তেলের মধ্যে আবারও সর্ষের তেল অ্যাড করছি। তেল গরম হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে আধা চা চামচ কালো জিরে ও দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। ফোড়নের সঙ্গে পেঁয়াজ কুচি ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নরম করে নেব। পেঁয়াজ ঠিক এইভাবে ভেজে নিয়ে এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, আধা চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ ও শুধুমাত্র কালারের জন্য আধা চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিচ্ছি পোস্ত ও কাঁচা লঙ্কা বাটা। বন্ধুরা, আপনারা যদি এর মধ্যে সামান্য চিনি ব্যবহার করেন তাহলে বেগুন দিয়ে রান্না ভোলা মাছের স্বাদ আরও আরও ভালো হবে। কিন্তু আমি আজ বেগুন দিয়ে রান্না এই ভোলা মাছের ঝোলে কোনো চিনি ব্যবহার করছি না। এখন সব উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে টমেটো কুচিগুলো মশলার সঙ্গে ভালোভাবে মিশে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। টমেটো কুচিগুলো মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশে গেছে। তো এ পর্যায়ে বন্ধুরা এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সেই ভোলা মাছগুলো এবং একই সঙ্গে ঝোলের জন্য পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। ঝোলের জন্য গরম জল দেওয়ার পর মাছ ও মশলার সঙ্গে ভালোভাবে আলতো হাতে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে চুলার ফ্লেম মিডিয়ামে রেখে ঝোলের ওপর কয়েকটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে রান্না করব এবং কিছুটা পরিমাণ ঝোল কমিয়ে নেব। ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, অনেকটাই ঝোল কমে গেছে। তো এ পর্যায়ে সেই এইটি পারসেন্টের মতো ভেজে রাখা বেগুনের টুকরোগুলো এই ঝোলের মধ্যে দিয়ে খুন্তির সাহায্যে আলতো হাতে হালকাভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। বেগুন দিয়ে ভোলা মাছ রান্নার এ পর্যায়ে আবারও মিনিট দুয়েক সময় ধরে ঢেকে রান্না করব। প্রায় মিনিট দুয়েক সময় ধরে রান্না করে নিয়ে বন্ধুরা ঢাকনা তুলে নিচ্ছি। এইটি পারসেন্ট ভেজে নেওয়া বেগুন এই ঝোলের মধ্যে দিয়ে আরও দু মিনিট ঢেকে রান্না করার পর বন্ধুরা হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন বেগুন দিয়ে রান্না ভোলা মাছের ঝোলের মধ্যে ধনে পাতা কুচি দিয়ে আলতোভাবে নেড়েচেড়ে ঝোলের সঙ্গে মিশিয়ে দিয়ে বন্ধুরা তারপর চুলা বন্ধ করে দেব।
বেগুন দিয়ে রান্না ভোলা মাছের ঝোলের মধ্যে ধনেপাতা কুচি ভালোভাবে আলতো হাতে মিশিয়ে দিয়ে এবার চুলা বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা, সহজে সাধারণভাবে বেগুন দিয়ে ভোলা মাছের ঘরোয়া রান্না আমার হয়ে গেছে। তো এখন এই কড়াই থেকে অন্য একটি পাত্রে তুলে নেব। সহজে সাধারণভাবে বেগুন দিয়ে ভোলা মাছের ঘরোয়া রান্না এই পাত্রে তুলে নিয়েছি। বন্ধুরা, রান্না করেছি যে জায়গায় সেই জায়গার আলো আর ডাইনিং টেবিলের আলো দুরকম, তাই এখানে রান্নার কালার চেঞ্জ হয়ে গেছে। সাদা ভাতের সঙ্গে বেগুন দিয়ে ভোলা মাছের ঘরোয়া রান্না খেতে খুবই ভালো হয়েছিল। আমার কিন্তু বন্ধুরা এই রকম হালকা পাতলা রান্না খেতে খুবই ভালো লাগে, তাই প্রায়ই আমি আপনাদের সঙ্গে এই ধরনের হালকা পাতলা রান্না শেয়ার করে থাকি। আজ এখানেই শেষ করব বন্ধুরা। তবে এতক্ষণ ধরে আমার যে সকল প্রিয় বন্ধু আমার পাশে থেকে অতি ধৈর্য সহকারে এই সহজ ও সাধারণভাবে বেগুন দিয়ে ভোলা মাছের ঘরোয়া রান্না দেখলেন, তাদের এবং ভবিষ্যতে যারা দেখবেন তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে।